নইলে আরো সাদা। কৃষ্ণ বলে তোমার কাছে রতি কোথায় লাগে, কৃষ্ণ বলে তোমার কাছে রতি কোথায় লাগে। রাধা বলে এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটে যেহেতু, গোল তো মিটে যেহেতু। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে, রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে। সবাই মিলে হরি বলো প্রেম ভালোবেসে, সবাই মিলে হরি বলো প্রেম ভালোবেসে। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ।
কারণ এখানে অনেকে বসে দেখতে পারবেন। আপনারা যদি কেউ মনে করেন মঞ্চে এসে কোনো একটা বিষয় উপস্থাপনা করবেন, কিছু সময় আপনাকে দেওয়া হবে, এখানে মঞ্চে এসে করতে পারেন, সেটা দর্শক সাধারণের দেখার পক্ষে সুবিধে হবে।
ক বিভাগ ব্যাচ নাম্বার 6, ক বিভাগ ব্যাচ নাম্বার 6। হ্যালো হ্যালো, তোমার নাম কি? তুমি কথা বলতে পারো না? কি গো, তুমি কি করছো? কথা বলতে পারছে না স্যার।
কথা বলতে পারছে না, একটু পাগল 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 ভাব, কিন্তু এদের চোখের দৃষ্টি ভালো রয়েছে।
পাগল,
হ্যাঁ,
চোখের দৃষ্টি ভালো, চলন ভালো।
মাথায় উকুন হয়েছে প্রচুর আর কি। আচ্ছা, গায়েও চুলকানি, বাহ। হ্যাঁ, পাগলদের অবশ্য নোংরা হওয়ার ফলে এগুলো হয়। ঠিক আছে,
ঠিক আছে, এসো।
ঠিক আছে, এসো।
6 নম্বর ব্যাচ।
হ্যাঁ, এও মাথার গন্ডগোল নাকি? মাথার গন্ডগোল, হ্যাঁ, যে মাথার গন্ডগোল সে জানে তার ঠিক আছে। তুমি এবার কাজে দেখাও, কাজে দেখাও, কিছু বলো, কিছু বলো, ঘোরো। হ্যাঁ হ্যাঁ, ও মুড়ি এনেছে, মুড়িটা খুব বড় ঠোকা হয়ে গেছে।
ও কিছু বলো। হ্যাঁ, এই কাদাটা মেখেছে কেন?
হ্যাঁ, পাগল, সত্যি পাগল,
আচ্ছা আচ্ছা, তুমি এসো। হ্যাঁ, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো।
পাগলের একটু এ আছে।
যেতে পারবে তো?
হ্যাঁ,
নাম কি?
50 তো।
কথা বলতে পারো না? বাড়ি কোথায়?
ইনি প্রতিবন্ধী, কথা বলতেও পারেন না,
না, প্রতিবন্ধী।
কিন্তু পাগল নয়, সেন্স আছে, প্রতিবন্ধী, আবার কথাও বলতে পারেন না।
না না, পাগল নয়।
খ বিভাগ, প্রতিবন্ধী বৃদ্ধ,
খ বিভাগ 50, ব্যাচ নাম্বার 50।
প্রতিবন্ধী বৃদ্ধ। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 হাঁটুন, আপনি আস্তে হাঁটুন, আস্তে হাঁটুন।
আস্তে আস্তে।
জল,
ক বিভাগ 15, ক বিভাগ 15, ক বিভাগ 15।
বাবুরা জল অপচয় করবে না গো, বাবুরা জল অপচয় করবে না গো, বাবুরা জল অপচয় করবে না গো, বাবুরা জল অপচয় করবে না।
কেন জল অপচয় করলে কি হবে?
জল সব জায়গায় থাকে, জল খালেও থাকে, বিলেও থাকে, আবার নদীতেও থাকে, সাগরেও থাকে জল। কিন্তু সে জল তো আমরা পান করতে পারবো না, তাই জল নিচ থেকে আসে, মাটির নিচ থেকে আসে। তাই জন্য জল পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, টাকা পয়সা লাগে, জল দিয়ে নিচ থেকে তোলা হয়।
তার জল নিচে তো রয়েছে, আসবে, অসুবিধা কি? জল অপচয় হলে হবে, জল তো মাটির তলা থেকে পাওয়া যাচ্ছে, অসুবিধা কি? মাটির তলা থেকে জল তো পাওয়া যাচ্ছে, অসুবিধা কি বলো?
কারণ জল তো আমরা পাবো না, তখন আমরা জল ছাড়াই মরে যাব।
হ্যাঁ, একই ব্যক্তি এক স্নানের জন্য একবার বালতি জল যথেষ্ট, তাই তো? বেশি জল ব্যবহার করছে, তাই তো? এই জন্য। কিন্তু জলটা মাটির তলা থেকে যে আসছে, ঠিক আছে, ওটা তো আমরা আরো পাবো, অসুবিধা কি? জল পাওয়ার ক্ষেত্রে অসুবিধা কি আছে? জল কি মাটির তলায় শেষ হয়ে যাবে?
আমরা যখন জলটা নিচ থেকে তুলে নিচ্ছি তখন তো জলটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে, তাই জন্য।
তা জল ঢুকছে ভেতরে, ভেতরে তো জল ঢুকছে, এই যে মাঠে পুকুরে এগুলো দিয়ে জল তো ঢুকছে ভেতরে।
সেগুলো তো খাওয়ার জল।
প্রদীপ জ্বালা শঙ্খ বাজা ভক্তি ভরা মনে, ঘরে এসো আলো বসো আসনে। প্রদীপ জ্বালা শঙ্খ বাজা ভক্তি ভরা মনে, ঘরে এসো আলো বসো আসনে। প্রদীপ জ্বালা শঙ্খ বাজা ভক্তি ভরা মনে, ঘরে এসো আলো বসো আসনে।
এই বাচ্চা বাচ্চা
খা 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 খায়ালে ওটা খেয়ে নাও। ও বাঁশির সাহায্যে খেয়ে নেবে, বাঁশি দিয়েই খেয়ে নেবে ও, কৌশলী না তো? নাচো নাচো। ও ঠিক আছে, ও ধরে নিয়েছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, দাঁড়াও, ঠিক সাবধানে দাঁড়াও। এই গান্ধীজি, হ্যাঁ তুমি সামনেই তাকাও। গান্ধীজি হাসছেন। কি গো, এখানে মেলা ভালো হচ্ছে? মেলা ভালো হচ্ছে? হ্যাঁ, না না, গান্ধীজি কিছু বলবে নি, গান্ধীজি এখন স্ট্যাচু, মাঝে মাঝে হাসে। ঠিক আছে, ঠিক আছে, এবার গান্ধীজির মেলাটা দেখে আসুন।
নেই।
হ্যাঁ,
মাতৃদুধের কোনো গল্প নাই। ক বিভাগ, ব্যাচ নাম্বার 3, ব্যাচ নাম্বার 3।
বাহ,
দর্শকদের অবগতির জন্য জানানো হচ্ছে, আমাদের এই কৃষি ও হস্তশিল্প মেলা আগামী।
রক্তদান মহৎদান বাবু, এক ফোঁটা রক্ত আমাদের একজন মুমূর্ষু ব্যক্তির জীবন বাঁচাতে পারবে বাবু। রক্তদান মহৎদান, চলো করি রক্তদান।
রক্তদান মহৎদান।
রক্তদান করলে তো রক্ত কমে যাবে, রক্ত দান করলে তো রক্ত কমে যাবে, তা মানুষের তো অসুবিধা হবে,
বাবু রক্তদান করলে রক্ত কমে না, রক্ত বরং বাড়বে শরীরে এবং শরীর চাঙ্গাও হবে বটে।
টাকা হবে।
হ্যাঁ, রক্ত যত দেবেন বাবু, রক্ত শরীর তত।
আপনার বাড়ি কোথায়?
বাবু বাড়ি ঝাড়গ্রাম বাবু।
তা আপনি এই যে করছেন কেন?
দেখুন বাবু, এখন অনেকে আছেন রক্ত দিতে ভয় করে।
হ্যাঁ,
আলু ভাজা পান্তা নিলে ভালো।
হ্যাঁ,
আগে জল খাবার লইছে, আগু মানে সকালবেলা আইসা কান্দিয়া টান্দিয়া এবারে রেডি করছি, এবারে নাস্তাটা খাইয়া দিয়ে লাগাবো, লাগিয়ে জল খাবার আইলে ঘর পাইবো, খাইয়া দিয়ে ঝাড়ি করে এক টাইমে যাবো।
ও চাটা আছে নাকি?
চাটা ব্যাগ দিবে মালিকে। আরে বাবু কত আইসে মালিকের ব্যাপার তো বাবু।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা কি ধান কইলো বাবু? এটা আমন ধান,
আমাদের ধানের নামটা কি?
এটা সন্তোষী। হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে।
ও পাপড় খা, তাড়াতাড়ি খা, দেরি মালিক আইলে বুঝতে পারবে, তাড়াতাড়ি আরে খা।
ও ব্যাগে রেখে দেয়। তাহলে এত দেরি করলে পালিয়ে গেলে কিন্তু পেয়া পেয়া করবে বাবা।
বাবু ঠিক আছে, তোমরা আস্তে আস্তে করে করো। বাবা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আর না, আর না, আর না, আর ঝাড়তে
আর দলমা ভেঙে দে, দলমা।
বস্তা দিনে হবে হয়তো।
কৃষি মেলায় কৃষকদেরকে আমরা কৃষানীদেরকে পেলাম, এটা একটা কৃষি মেলার একটা খুব একটা ভালো একটা দিক।
একটু হাততালি হয়ে যাক।
কি বাবা
আরে বস্তা টস্তা খাইবো
বাবু ধৈর্য ধরতে হবে, মালিক আইসু, মালিক হয়তো বস্তা নিয়ে আইছে।
বাবু।
আমার মালিকের নাম কি? কার ঘরে ধান এটা?
এখন তো মাঠে তো ধান দিয়া দেয় সঙ্গে সঙ্গে, তোমার কি দেবো? তাহলে ঐক্য সম্মিলনী কিনে নিবি।
মালিকের নাম কি? ঠিক আছে বাবু, ঠিক আছে, ধান টান তাড়াতাড়ি গুছাও। হ্যাঁ, আবার বৃষ্টি মেঘ হয়েছে, তাড়াতাড়ি গুছাও।
একটু হাততালি হয়ে যাক। আস্তে আস্তে আস্তে।
বা সুন্দর হয়েছে, এবার আপনারা গুছিয়ে ফেলুন।
এসে গেছে গো। ও বোন বয়রা, মা মাসিরা, ঠাকুরপো দিদিরা, তোদের জামাই এসে গেছে গো জামাই।
খ বিভাগ ব্যাচ নাম্বার 53।
এ মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না।
খ বিভাগ ব্যাচ নাম্বার 53।
গেলাম বাজারে গেলাম, কিনে আইলাম আদা, আদা খেয়ে মোর বাবা হাসছে গাদা গাদা। ডাং ডাঙ্গা ডাং জামাই এসেছে, বাবার পান খাবার ডিব্বাটা ফেঁকে ফেলেছে, তাই পান খেয়েছি পিস ফেলেছি দাঁত করে হাতের ফুল থোকা থোকা মাথায় দিয়েছি। আর বর্ধমানে হাসতে দেখো, এই বেশি হাসবি রে, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবে। জাকিয়ে বসেছে দর্শক ছকছক করে শীতে কাঁপতাচ্ছে। আর একটি করে কম্বল যদি ওদের দিয়ে দাও মনে। হ্যাঁ বাবু, হ্যাঁ যাই করেন, কি করে খাই, এরকম বহুরূপী সেজে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে বহুরূপী সাজি। আর ছেলেপুলেদের একটু ছড়ায় গানটা দিয়ে আনন্দ দিই, আর বাউল গান টানও করি মাঝে মধ্যে। এই করে আমার সংসার চলে। এইভাবে কয়েকটা টাকা আমি ইনকাম করেছি। দেরি না করে বাবুরা একটু তাড়াতাড়ি করেন, তাহলে আমাকে আর দু ঘর যেতে হয়। কই গো ও মামাসি।
দূরে, কিন্তু তার খবর কে রাখে?
ব্যাচ নাম্বার 8 ক বিভাগ।
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে হাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোন নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানা, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার, রানা রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানা রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোন নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানা, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার, রানার রানার। রানা রানার জানায় জানার বোঝায় আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে, রানা রানা।
আরে বাবু, বাবু কাই আসছো?
হ্যাঁ বলো ও বাবু, আমিও বর্তমান স্কুলের ওই বাবু তোরা মাধ্যমে চলে আসছো তারা মা।
আচ্ছা, তোমার নাম কি গো বাবু?
বাবু নাম রতিকান্ত।
হ্যাঁ,
হ্যাঁ রতিকান্ত দাস বাবু।
আচ্ছা, আপনার এই বাড়ি বাড়ি ঘোরেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবু, পাড়ায় পাড়ায় ঘুরি বাবু, ভিক্ষা করি, আর কি করো বাবু, ওই বর্তমান স্কুলের বাবু চলে আসছি।
কি করছেন কেন?
আর বাবু ঠিক হয়েছে অনেকদিন, এবার যাইতে অন্য স্কুলে যাবো।
স্কুল যাবো।
আর দেখি কাই স্কুল দেখি ঘুরে যাই একটু।
ও আচ্ছা হোক বাবু, এ কদিন?
হ্যাঁ হ্যাঁ ওই চলে আইলি আর কি।
আচ্ছা, এই কুকুর বাচ্চাটা কি ব্যাপার?
এ বাবু, ওকে মাঝে মাঝে রাখতে হয় বাবু, আমাদের দেহ রক্ষার জন্য বাবু। হ্যাঁ হ্যাঁ।
দেহ। আর এই মুরগি?
আরে মুরগি বাবু চাষ করতে হয়, মাংস তো খাইতে হবে, ওই চলে আইলি বাবু।
আচ্ছা ঠিক আছে, তাই আপনার আর কেউ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। ও বাবু, আমার বড়িটা থাইলো কাই গেল, আমার বড়িটা থাইলো কাই যাই গেল, তা খুঁজে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ কি কইতো বাবু?
স্ত্রীর নামটা বলুন, আমরা মেলায় হয়তো ঘুরতে ডেকে দেবো।
আগে বাবু আমার স্ত্রীর নাম আছে সরহরি দাস।
সরহরি না ফলহরি?
হ্যাঁ হ্যাঁ বাবু।
বাবু, তোমার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ বাবু, আমার টাকা তো হয়নি, আর বললাম নাতিটা খাইলো আমার একটা টাকা সেটা লিয়া চলে আসি।
টোকা ছেঁকা হয়নি, নাতি হয়ে যায়।
আমার ভাই বোন দিয়ে যাও নিয়ে আসি বাবু।
ও আচ্ছা, ভাইপো পড়াশোনা করছে?
ও
হ্যাঁ
আরে পড়াশোনা যদি করছে তো চাকরি অবশ্যই পাচ্ছে।
আরে পড়া তো হয়নি, যাও মোটামুটি যাক পড়তে চাই, নামে স্কুল যায়। হ্যাঁ
আচ্ছা, এই তো,
ও নামে স্কুল যায়।
হ্যাঁ
আরে এখানে তো বিভিন্ন জায়গায় এ রয়েছে, বিনা পয়সায় পড়াবে।
হ্যাঁ মুড়োটা ছাড়ো।
এই যে অনাথ ছেলেদের পড়াশোনার ব্যবস্থা আছে, ওকে সেইখানে ভর্তি করে দিন, আর আপনি ঘুরে বেড়ান।
হ্যাঁ বলো। হ্যাঁ বাবু বলতে, হ্যাঁ বাবু দেখি একটা দেখে দেখা দেবো, খাওয়া দাওয়া রয়ে ওদের উঠি আর কি।
করো, আপনি স্কুলে পড়ান। আপনি পড়েননি?
হ্যাঁ হ্যাঁ পড়িব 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 পড়িব।
পড়েননি? পড়িব।
হ্যাঁ হ্যাঁ
আপনারা গান করেন দেখি, মন জমি গেলে একবার দেখি।
হ্যাঁ। ও রম্বর সম্বা ও রম্ব রাম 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 হরি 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 ও রম্বা রম্বর হরি হরি ও লড়ি দি লড়ি দি রো বড়ি দি রো বম্বা।
আচ্ছা, তোমরা আগে যে নজর গাঁঠি বিক্রি করতো, এখন বিক্রি করনি?
আরে আমি দেবো তো দেবো, নিয়ে আসছি তো, নাই এরকম উঠাইছি নাকি
বাবু
বাবা?
আচ্ছা আচ্ছা,
এটা কি লাভ কি? এগুলো দিলে কি হবে?
আরে নজর গাতি নিয়ে আসছি।
ওটা দিলে কি হবে?
কি হবে?
আরে বাবু, টকার প্রসাব, এই যে মহিলাদের জটিল রোগ সব ভালো হয়ে যাবে। একটা ব্যবহার করো, পয়সা বেশি লাগবে না, কাজ হলে পয়সা দেবে, নাহলে পয়সা তো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, এই যা চা সব নিয়ে আসছি বাবু।
আচ্ছা আচ্ছা, মানে আর কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, তোমার ঘরে একটা তোমার নিয়ে যাও।
হয়তো কারোর বিয়ে হচ্ছে না, ওটা হবে। আরে আরে বাবু, পয়সা দিতে পারবো না, পয়সা নাই।
আগো তোমার গেলি ঘরের লোককে দু নিয়ে যাও।
আরে যার বিয়ে টিয়ে হয়নি দিলে হবে নাকি বিয়ে?
আরে হবে হবে তো।
ওই আছে কমিটির মধ্যে আছে, সেখানে নিচে নিয়ে যাও, তারা নেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো চলো, আচ্ছা চলে আসো চলে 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 চলো।
আচ্ছা বাবু যাও, ওখানে অনেক লোক কিনবে। আর ছুটতে হবে নি, আরে পয়সা পাবো নি বাবু, দাঁড়া যা।
আগো পয়সা তো দিতে হবে নি, পয়সা ভালো হইলে দিয়াবে আমাকে।
কি ও দিয়ে হবে বাবু, নিয়ে যাও এটা, এ মাধুরী নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত লাগে পয়সা? পয়সা কত?
আর বেশি না, ওই 10-15 টাকা দিলে চলবে।
আচ্ছা নিন নিন, এটা নিন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাহ,
হ্যাঁ
আর মুরগিটা কি কমিটি দেবে বলছে, পয়সা দিবে।
হ্যালো, ডান্স গ্রুপের গাড়ি যিনি ঢোকাচ্ছেন মেলার মধ্যে,
ঠিক আছে, আসুন আসুন। ওদের
হ্যাঁ, কুকুর পালিয়ে গেল, কুকুর পালিয়ে গেল।
আপনাকে অনুরোধ, আপনি মেলার মধ্যে গাড়ি ঢোকাবেন না। ডান্স গ্রুপের কর্তৃপক্ষকে জানাচ্ছি, আপনি গাড়ি ঢোকাবেন না।
আরে গা থেকে সরে যাও, পিছনে পিছনে। আদিবাসী আদিবাসী দম্পতি,
আদিবাসী দম্পতি।
ঠিক আছে, বাহ।
দারুণ। আমাদের মূল মঞ্চের নিচে মেলা প্রাঙ্গণে আমাদের বিচারক মণ্ডলীরা গেছেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এবং যারা নিচে রয়েছেন ছদ্মবেশ করার জন্য আপনারা উপস্থিতি জানাবেন।
আরে বাবু আগু ধারে চলে যাও। লাইট নেই রে, ভালো জ্যোতি লাইট।
জ্যোতি কি হবে? জ্যোতি দরকার নেই। পিছা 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 পিছা।
ক বিভাগ
পিছা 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 পিছা।
আচ্ছা, এদিকটা আর কেউ নেই তো?
প্রসাদ ভালো আছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রসাদ খেতে যাবো স্যার।
ভালো আছে, প্রসাদ ভালো আছে।
10 ক ক
আচ্ছা বাবু, একটু ধুনা দাও গো, ধুনার অভাবে কাশি চলে এসেছে।
আরতি
সেভ মি।
ছয়টা মনে হচ্ছে এ রে। জল বাঁচানো কি লেখা আছে?
জল নষ্ট হচ্ছে আর কি।
জল নষ্ট হচ্ছে।
Save water save life.
যেখানে নষ্ট হচ্ছে ওখানে পড়ছে না।
আর বর্তমান সম্ভব গেল, সম্ভব গেল।
আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা যেগুলো রয়েছে ছদ্মবেশ প্রতিযোগিতাগুলো চলছে।
ও গো দাদু,
এখন আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ হবে। একটু সাইড দিন, একটু সাইড দিন।
আর দাঁড়া, আমি না যাইতে পারলে। দাঁড়া দাঁড়া, আসছি।
আরে ব্যাগে কি আছে?
পিছা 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 পিছা।